তোমাদের HSC Biology পরীক্ষা সামনে, তো সবারই আশা করি দুই বছরের পড়াটা মোটামুটি গোছানো হয়ে গেছে। এখন সবাই একটা Revision ফেজে আছে, ঠিক আছে? তো Revision একটা স্ট্র্যাটেজি যেটা আমি নিজে ফলো করতাম সেটা নিয়ে কথা বলবো। যে একটা চ্যাপ্টার যখন তোমরা শুরু করবা, চ্যাপ্টারে তোমরা শেষ থেকে শুরু করবা, কারণ চ্যাপ্টার প্রথম টপিকগুলো যত ভালোভাবে পড়া হয় শেষের টপিকগুলো কিন্তু পড়া হয় না। টপিক সিলেকশন করে অবশ্যই পড়বা, মানে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো গুরুত্ব দিবা। দেখবে একটা চ্যাপ্টারের টোয়েন্টি পার্সেন্ট থেকেই এইট্টি পার্সেন্ট সিকিউ চলে আসে, কিন্তু এমসিকিউর জন্য কি করবা, একটা চ্যাপ্টার তোমার Revision দেওয়ার সময় শেষ থেকে স্টার্ট করবা। আমি একটু দেখাই তোমাদের, দেখো ধরো বড় চ্যাপ্টার যেগুলো আছে, যেমন হচ্ছে কোষ এর গঠন কিংবা তোমার উদ্ভিদ শারীরতত্ত্ব, তো বড় বড় চ্যাপ্টারগুলো না আমরা যখন স্টার্ট করি বা শুরু করি তখন আমাদের এনার্জি একদম পিকে থাকে, ঠিক আছে? অনেক এনার্জি নিয়ে স্টার্ট করি, পড়াশোনা হয়, শেষের দিকে না সেম এনার্জি ধরে মানে আমরা ধরে রাখতে পারি না, তখন পড়তে ইচ্ছা করে না, এবং দেখা যায় প্রত্যেকবারই শেষের দিকে টপিকগুলো ঘাটতি থাকে। যেমন দেখো, তুমি যখন কোষের গঠন পড়া শুরু করো, এই কোষের গঠনের শুরুর দিকের পড়া, কোষের সংজ্ঞা, তারপরে প্রাণী কোষ, উদ্ভিদ কোষ, কোষ অঙ্গাণু, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এই ধরনের টপিক, ঠিক আছে, কোষের অঙ্গাণুগুলো যে টপিকগুলো আছে, ফ্লুইড মোজাইক মডেল, এগুলো নয় আমাদের বারবার পড়া হয়। তোমার সবারই কিন্তু সেম জিনিসটা হয়, যখন শুরু করো এই গলজি বডি অঙ্গাণু সবগুলো মানে বারবার ভালো করে পড়া হয়, শেষে গিয়ে আমরা যখন এই যে রেপ্লিকেশনে চলে যাই, ধরো আমি তোমার চাই, হ্যাঁ, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, রেপ্লিকেশন, এখানে গিয়ে না পড়ার মানে একটা গ্রুপ মানে ফ্লোটা কমে যায়। অনেকের আবার এর আগে যে ক্রোমোজোমের পার্টটা গিয়েই পড়ার স্পিডটা কমে যায়। প্রত্যেকবারই কিন্তু সেম কাহিনী হয়, এবং দেখা যায় আলটিমেটলি যে ক্রোমোজোম, জিন, জেনেটিক কোড, এই টপিকগুলো আমাদের বারবারই গ্যাপ থেকে যায়, বারবারই পড়া হয় না ঠিকভাবে। তো তুমি যখন Revision দিবা অলওয়েজ ট্রাই করবা রিভিশনটা শেষ থেকে শুরু করার। তুমি ডিরেক্ট চ্যাপ্টারের লাস্টে চলে যাবা, লাস্টে চলে যাবা। শুরুতে করবে কি, শুরুতে হচ্ছে এই যে এই অধ্যায় দক্ষতা অর্জন, যেটা তোমরা সারা জীবন স্কিপ করো, ঠিক আছে, এখান থেকে কোশ্চেন কিন্তু আসে, আসে না এমন না, এখান থেকে কোশ্চেন কিন্তু আসে, এখান থেকে কোশ্চেন কিন্তু আসে, ঠিক আছে, দক্ষতা অর্জন থেকে কোশ্চেন আসে। তো তোমরা আগে এই পার্টটা পড়ে ফেলবা, এই পার্টটা তোমরা আগে দেখবা, দেখার পরে তোমরা ধীরে ধীরে শেষ থেকে সামনে আগাবা, টপিক বাই টপিক চ্যাপ্টারের লাস্টে স্টার্ট করবা, ধীরে ধীরে সামনে আগাবা। এতে করে তোমাদের কিন্তু সেই দিকে যে টপিকগুলো গ্যাপ থেকে যায় সেটা কিন্তু আর থাকবে না। এই স্ট্র্যাটেজি ফলো করলে আশা করি তোমাদের Revision ভালো হবে। সবাই পরীক্ষার জন্য শুভকামনা।